রামঠাকুর সেবা মন্দিরের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে আট দিন ব্যাপী ব্যাপক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। নয়ই জানুয়ারি থেকে শুরু হয়ে এই অনুষ্ঠান চলবে ষোলোই জানুয়ারি পর্যন্ত। বুধবার আগরতলার বনমালীপুরস্থিত রামঠাকুর সেবা মন্দিরে এক সাংবাদিক সম্মেলনে এই কর্মসূচির কথা জানিয়েছেন রামঠাকুর সেবা মন্দিরের কার্যকর্তারা। রামঠাকুর সেবা মন্দিরের সাধারণ সম্পাদক স্বপন কুমার বণিক বলেন, নয়ই জানুয়ারি থেকে শুরু হয়ে এই কর্মসূচি চলবে ষোলোই জানুয়ারি পর্যন্ত। দশই জানুয়ারি রামঠাকুর সেবা মন্দিরের উদ্যোগে হবে বর্ণাঢ্য শোভাযাত্রা। এই শোভাযাত্রায় উপস্থিত থাকবেন রামঠাকুর সেবা মন্দিরের সপ্তম মহান্ত মহারাজ কালীপদ ভট্টাচার্য। বর্ণাঢ্য শোভাযাত্রায় রাজ্যের মোট আটটি জেলা থেকে প্রায় ছয় হাজার ভক্ত অংশগ্রহণ করবেন। এগারোই জানুয়ারি বনমালীপুর রামঠাকুর সেবা মন্দিরে অনুষ্ঠিত হবে স্বেচ্ছায় রক্তদান শিবির। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। রামঠাকুর সেবা মন্দিরের ভক্তরা স্বেচ্ছায় রক্তদান করবেন। বারোই জানুয়ারি হবে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সাংস্কৃতিক সন্ধ্যায় সঙ্গীত পরিবেশন করবেন পদ্মকুমার হালদার। তেরোই জানুয়ারি হবে বেদবাণী পাঠ এবং গঙ্গা আহ্বান। গঙ্গা আহ্বানের পর শুরু হবে হরিনাম সংকীর্তন। চোদ্দ ও পনেরোই জানুয়ারি হবে হরিনাম সংকীর্তন। দুই দিন ব্যাপী চলবে এই হরিনাম সংকীর্তন। চোদ্দই জানুয়ারি ভক্তদের মধ্যে হবে মহাপ্রসাদ বিতরণ। এই কর্মযজ্ঞে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষের উপস্থিতি কামনা করলেন রামঠাকুর সেবা মন্দিরের সাধারণ সম্পাদক স্বপন কুমার বণিক। সম্পাদক বলেন, এই সেবা মন্দির মানুষের কল্যাণ মঙ্গলের জন্য ধারাবাহিকভাবেই কাজ করে চলেছে। স্বচ্ছ ভারত অভিযান, স্বেচ্ছায় রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির, শীতবস্ত্র দান ইত্যাদি সামাজিক কর্মসূচি ধারাবাহিকভাবেই জারি রাখা হয়। আগামী দিনেও এই কর্মসূচি জারি রাখা হবে বলে জানিয়েছেন সম্পাদক।
যেখানে অগণিত ভক্তপ্রাণ মানুষ সারা রাজ্য থেকে বিরানব্বইটা মঠ মন্দির থেকে উপস্থিত থাকবেন। আমাদের কাছে এখন পর্যন্ত ছয় হাজার লোক নাম লিখিয়েছে যারা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করতে সুদূর ঊনকোটি ডিস্ট্রিক্ট, উত্তর জেলা থেকে মোট আটটি ডিস্ট্রিক্ট থেকেই ভক্তরা আমাদের সেবা মন্দিরে সেদিন উপস্থিত থাকবেন। আমাদের বর্তমান মহন্ত মহারাজ শ্রীমৎ কালীপদ ভট্টাচার্য মহোদয় সেই শোভাযাত্রায় অংশগ্রহণ করবেন। পরদিন আমাদের রক্তদান শিবির, অর্থাৎ এগারো তারিখ সকালে আমাদের সেবা মন্দিরে রক্তদান উৎসব। এই উৎসবের সূচনা করবেন আমাদের রাজ্যের মাননীয় জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয়। অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমাদের আগরতলা শহরের মিউনিসিপ্যাল কর্পোরেশনের এবং বিধায়ক শ্রী দীপক মজুমদার।
আমরা জাতি ধর্ম নির্বিশেষে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য।
Bureau report, positive Barta.